কপিরাইট ইস্যুর জন্য আপনার থ্রি ডট, হোম পেজের এই যে থ্রি ডট চিহ্নতে ক্লিক করতে হবে। আমি একটু দেখিয়ে দিই, যে এই থ্রি ডট চিহ্নতে ক্লিক করতে হবে। দেন এই পেজে চলে আসবে। আসার পরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলাম, এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, উপরে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে ক্লিক করলাম। এরপর সাপোর্ট ইনবক্স ক্লিক করলাম, দেন your alert. আচ্ছা, অনেকগুলো আছে, এই যে এখানে ওপেন, সবগুলোই ওপেন আছে। হ্যাঁ, এগুলাকে আমি ভিডিওগুলো যেহেতু আমার নিজের তৈরি, সো আমি ভিডিওগুলো delete করব না। কিন্তু এখানে যে গানগুলো আমরা ইউজ করেছি, তো মিউজিক যেটা ইউজ করেছি সেটা আমাদের না, ফেসবুক থেকে নেওয়া। সো এখান থেকে আমরা এই কারণে কি করব, ক্লিক করলাম, ভিডিওর উপরে ক্লিক করলাম, দেন সি ডিটেলস। এরপর দেখে নিলাম, এখানে একটু পড়ে নিলাম, নিবেন অবশ্যই। এরপর কন্টিনিউ করলাম। কন্টিনিউ করবার পরে আমি আবারও কন্টিনিউ করলাম। আপনারা পড়ে নেবেন অবশ্যই, আমি আগে পড়েছি, সো আমি আর নতুন করে কিছু পড়লাম না। আবারও কন্টিনিউ করলাম। ওকে, এরপর তিনটা অপশান আছে, অ্যাকসেপ্ট চেঞ্জ, তারপর সাবমিট ডিসপিউট আর রিমুভ ভিডিও। তিনটে সম্পর্কে আমি বলে নিই। রিমুভ ভিডিওটা হচ্ছে যদি ভিডিওটাও আপনার না হয় এবং গানটাও আপনার না হয় বা মিউজিকটাও আপনার না হয়, দেন আপনাকে ভিডিও রিমুভ করতে হবে, নাহলে হবে না। কিন্তু ভিডিওটা আপনার, কিন্তু মিউজিকটা আপনি ফেসবুক থেকে ইউজ করেছেন, দেন আপনার অ্যাকসেপ্ট চেঞ্জে ক্লিক করবেন, দেন কন্টিনিউ করবেন। আর যদি আপনি চ্যালেঞ্জ করতে চান, that means ভিডিওটা আপনার, গানটাও আপনার, তারপরেও আপনাকে ভুল করে হয়তো গানের সাথে মিলে গেছে, কেউ কপিরাইট ইস্যু দিয়ে দিয়েছে, দেন আপনি সাবমিট ডিসপিউট করবেন, দেন একটা মেসেজ লেখার অপশান দিবে, আপনি তাদেরকে জানায় রাখবেন এই এই ব্যাপার আর কি। সেখানে অনেক অপশান আছে, তারা দেন রিভিউ অপশানে থাকবে, রিভিউ থাকবে, তারা সেটাকে দেখে যদি মনে করে যে না রিভিউ ঠিকঠাক আছে, দেন আপনাকে ব্যাক দিবে আর কি, কপিরাইট ইস্যুটা রিমুভ করবে। আর না হলে তো তারা আপনাকে জানাবে আর কি। দেন আমার যেহেতু আসলে ভিডিওটা আমার, কিন্তু মিউজিকটা আমি ফেসবুকের ইউজ করেছি, তাই হচ্ছে অ্যাকসেপ্ট চেঞ্জে ক্লিক করলাম, এরপরে কন্টিনিউ করলাম, এরপর অ্যাকসেপ্ট, হ্যাঁ ঠিক আছে, এরপর ক্লোজ করে দিলাম। আচ্ছা, দেন দেখুন আমার এটা কিন্তু এবার ক্লোজ হয়ে গেছে, এই যে ক্লোজড, তার মানে আমার এখানে কিন্তু আর কপিরাইট ইস্যু এইটার নাই, বাকিগুলো করতে হবে। আচ্ছা, বাকিগুলো করতে করতে আমরা গল্প করে নিই একটু। আচ্ছা, এখন কোশ্চিন হলো যে কপিরাইট ইস্যু তাহলে কেন দিচ্ছে, আর যদি দেয় তাহলে ফেসবুক কেন আমাদেরকে আপনার মিউজিকগুলো ইউজ করতে দিচ্ছে। আচ্ছা, এটার রিজনটা আপনাকে আমি বলি। রিজনটা হচ্ছে Facebook কিছু সময়ের জন্য মিউজিকগুলো তারা লাইসেন্স নিয়ে নেয় কিছু সময়ের জন্য। যখন টাইমটা আফ হয়ে যায়, পার হয়ে যায় টাইমটা, তখন আসলে এই যে কপিরাইট ইস্যুটা দেখায়, কারণ সেই সময়টা তো লাইসেন্স নেয়, তাহলে ফ্রিতে কেন তারা ইউজ করতে দিবে? এই হচ্ছে ঘটনা। যাক, ধীরে ধীরে আমি সবগুলো ক্লোজ করে দিই। আপনারা এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজে video delete না করে কপিরাইট ইস্যু রিমুভ করতে পারবেন। আসলে এত কষ্টের করা ভিডিও, এতগুলো অনেকগুলো ভিউজও থাকে, তো আমার যদিও নাই, কিন্তু অনেকের অনেক ভিউজ থাকে, হ্যাঁ। সো সেই ভিডিওটা delete করতে ভিউজ থাকুক না থাকুক, নিজের এত কষ্ট করে করা ভিডিও গুলা যদি আসলে delete করতে হয়, হ্যাঁ, কপিরাইট ইস্যুর জন্য, তো খুব খারাপ লাগে, আসলে খুব খারাপ লাগে। সো আপনারা এইভাবে কপিরাইট ইস্যু রিমুভ করতে পারবেন আর আপনার ভিডিওটি delete না করেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।